৮০ দিনের মাথায় প্রকাশিত হল চলতি বছরের মাধ্যমিকের ফলাফল। সাংবাদিক বৈঠক করে ফলাফল ঘোষণা করলেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। এবছর মাধ্যমিকের পাশের হার অনেক বেশি, এমনটাই জানানো হয়েছে পর্ষদের তরফে। মাধ্যমিকে পাশের হারের শীর্ষে কালিম্পং জেলা, তারপরেই রয়েছে পূর্ব মেদিনীপুর, তৃতীয় স্থানে রয়েছে কলকাতা। চলতি বছরে মাধ্যমিকের পাশের হার ৮৩.৩১%, এমনটাই জানান পর্ষদ সভাপতি, যা গত বছরের তুলনায় বেড়েছে। মাধ্যমিক পরীক্ষায় পাশের হারে ছেলেদের টেক্কা দিয়েছে মেয়েরা। চলতি বছরে মাধ্যমিক পরীক্ষায় নথিবদ্ধ পরীক্ষার্থীর সংখ্যা ছিল ৯,২৩,৬৩৬ জন। পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন ৭,৬৫,২৫২ জন পড়ুয়া। এবার মাধ্যমিকে প্রথম হয়েছে কোচবিহারের চন্দ্রচূড় সেন, দ্বিতীয় পুরুলিয়ার সাম্যপ্রিয় গুরু, তৃতীয় হয়েছে দক্ষিণ দিনাজপুরের উদয়ন প্রসাদ, দক্ষিণ ২৪ পরগনার নৈরিতরঞ্জন পাল এবং বীরভূমের পুষ্পিতা বাসুরি। এবারে প্রথম দশে রয়েছেন ৭৫ জন পড়ুয়া। তার মধ্যে দক্ষিণ ২৪ পরগনার ৮ জন, দক্ষিণ দিনাজপুরের ৭ জন, পূর্ব বর্ধমান ও পূর্ব মেদিনীপুরের ৭ জন করে, মালদাহ, পশ্চিম মেদিনীপুর ও বাঁকুড়ার ৪ জন করে, বীরভূমের ৩ জন, কোচবিহার, উত্তর ২৪ পরগনা, হুগলি ও নদিয়া থেকে ২ জন, ঝাড়গ্রাম, উত্তর দিনাজপুর, পুরুলিয়া ও কলকাতা থেকে ১ জন করে। চলতি বছরে মাধ্যমিক শুরু হয়েছিল ২রা ফেব্রুয়ারি, শেষ হয় ১২ই ফেব্রুয়ারি। এ বছর খাতা দেখা, নম্বর আপলোড প্রভৃতি বিভিন্ন প্রক্রিয়ায় বদল এসেছে। গত বছর থেকেই মাধ্যমিকের ক্ষেত্রে কম্পিউটার ভিত্তিক বেশ কিছু পদ্ধতি চালু করা হয়েছিল। এবছরও সেই পথেই হেঁটেছে পর্ষদ। পরীক্ষা গ্রহণের পর থেকে ফল প্রকাশের আগ পর্যন্ত যাবতীয় প্রক্রিয়ায় মানুষের চেয়ে যন্ত্র নির্ভরতা বৃদ্ধি হয়েছে। তাতে ভুল হওয়ার সম্ভাবনা অপেক্ষাকৃত কম বলেই আশাবাদী পর্ষদ।